তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1885 জুন। পূর্বকথা কেশব ও গৌরী, সোহম অবস্থার পর দাসভাব। ঠাকুর বলছেন, কেশব সেনকে বলেছিলাম অহং ত্যাগ করতে হবে। তাতে কেশব বললে, তাহলে মহাশয় দল কেমন করে থাকে? আমি বললাম, তোমার এ কি বুদ্ধি? তুমি কাঁচা আমি ত্যাগ করো, যে আমিতে কামিনী কাঞ্চনে আসক্ত করে, কিন্তু পাকা আমি, দাস আমি, ভক্তের আমি ত্যাগ করতে বলছি না। আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান, এর নাম পাকা আমি, এতে কোনো দোষ নাই। ত্রৈলোক্য, অহংকার যাওয়া বড় শক্ত, লোকে মনে করে বুঝি গেছে। শ্রীরামকৃষ্ণ, পাছে অহংকার হয় বলে গৌরী আমি বলতো না, বলতো ইনি। আমিও তার দেখা দেখি বলতাম ইনি। আমি খেয়েছি না বলে বলতাম ইনি খেয়েছেন। সেজবাবু তাই দেখে একদিন বললে, সে কি বাবা, তুমি ওসব কেন বলবে? ওসব ওরা বলুক, ওদের অহংকার আছে, তোমার তো আর অহংকার নাই, তোমার ওসব বলার কিছু দরকার নাই। কেশবকে বললাম, আমিটা তো যাবে না, অতএব সে দাসভাবে থাক। যেমন দাস প্রহ্লাদ দুইভাবে থাকতেন, কখনো বোধ করতেন তুমিই আমি, আমিই তুমি, সোহম। আবার যখন অহং বুদ্ধি আসত তখন দেখতেন আমি দাস, তুমি প্রভু। একবার পাকা সোহম হলে পরে তারপর দাসভাবে থাকা, যেমন আমি দাস। ব্রহ্মজ্ঞানের লক্ষণ ভক্তের আমি কর্মত্যাগ। ব্রহ্মজ্ঞান হলে কতগুলি লক্ষণে বোঝা যায়। শ্রীমদ্ ভগবতে জ্ঞানীর চারটি অবস্থার কথা বলা আছে: বালকবৎ, জড়বৎ, উন্মাদবৎ, পিশাচবৎ। 5 বছরের বালকের অবস্থা হয়, আবার কখনো পাগলের মতো ব্যবহার করে, কখনো জ্বরের ন্যায় থাকে। এ অবস্থায় কর্ম করতে পারে না, কর্মত্যাগ হয়। তবে যদি বলো জনকাদি কর্ম করেছিলেন, তা কি জানো? তখনকার লোক কর্মচারীদের উপর ভার দিয়ে নিশ্চিন্ত হতো, আর তখনকার লোকও খুব বিশ্বাসী ছিল।
শ্রীরামকৃষ্ণ কর্মত্যাগের কথা বলিতেছেন, আবার যাহাদের কর্মে আসক্তি আছে তাহাদের অনাসক্ত হয়ে কর্ম করতে বলেছেন। শ্রীরামকৃষ্ণ, জ্ঞান হলে বেশি কর্ম করতে পারে না। ত্রৈলোক্য, কেন? পওহারী বাবা এমন যোগী, কিন্তু লোকের ঝগড়া বিবাদ মিটিয়ে দেন, এমনকি মোকদ্দমা নিষ্পত্তি করেন। শ্রীরামকৃষ্ণ, হাঁ হাঁ, তা বটে। দুর্গাচরণ ডাক্তার এত মাতাল, 24 ঘন্টা মদ খেয়ে থাকত, কিন্তু কাজের বেলা ঠিক। চিকিৎসা করবার সময় কোনোরূপ ভুল হবে না। ভক্তি লাভ করে কর্ম করলে দোষ নাই, কিন্তু বড় কঠিন, খুব তপস্যা চাই। ঈশ্বরই সব করছেন, আমরা যন্ত্রস্বরূপ। কালীঘরের সামনে শিখরা বলেছিল ঈশ্বর দয়াময়। আমি বললাম, দয়া কাদের উপর? শিখরা বললে, কেন মহারাজ, আমাদের উপর। আমি বললাম, আমরা সকলে তার ছেলে, ছেলের উপর দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো বামুনপাড়ার লোক এসে দেখবে? আচ্ছা, যারা দয়াময় বলে তারা এইটি ভাবে না যে আমরা কি পরের ছেলে? কাপ্তেন, আজ্ঞা হাঁ, আপনার বলে বোধ থাকে না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।